আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে লাগছে, আর কতটা লোভনীয় হয়েছে। আর ডাল ভাতের সঙ্গে তো বন্ধুরা জমিয়ে এটা খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটল দিয়ে potato রেসিপি। আর বানানো তো খুবই সহজ বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে, এমনকি বিকেলে মুড়ির সঙ্গেও চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আটটা নিয়ে নিয়েছি আমি এখানে পটল, তোমরা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারো। আর লম্বা সাইজ দেখে বড় সাইজ দেখে নেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর হয় পটেটোগুলো। তো প্রথমে আমি পটলটাকে কেটে নেব। পটলের আমি খোসাটা ছাড়িয়ে নেব, তবে কিন্তু পটলের পুরোপুরি খোসাটা ছাড়ানো হবে না, ছেড়ে ছেড়ে কিন্তু কিছুটা ছেড়ে ছেড়ে আমি পটলটাকে ছেড়ে নেব খোসাটা। আর দেখুন এভাবে করে কিন্তু পটলগুলোকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, আর পুরোপুরি ছাড়লে কিন্তু হবে না, এভাবে করে ছেড়ে নিতে হবে। তো একটা আমার খোসা ছাড়ানো হয়ে গেছে পটলের, এভাবে করে আমি বাকিগুলো ছেড়ে নেব। সব পটলগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব পটলগুলোকে। সবগুলো পটল আমি ধুয়ে নিয়েছি। এবার আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিব পটলগুলোকে, যেন পটলের গায়ে যেন জল ভাবটা না থাকে, একদম শুকনো করে নিতে হবে। তো পটলগুলোকে আমি ধুয়ে মুছে শুকনো করে নিয়েছি। এখন আমি পটলগুলোকে কেটে নেব। তবে সমান করে আমি প্রথমে কেটে নেব, সমান করে এভাবে করে কেটে নিতে হবে। আর দেখুন আমি সমান করে কেটে নিয়েছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব, আর পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো পুরোটা কিন্তু ছুটা করে দেবেন না, একটুখানি ছেড়ে কিন্তু কেটে নিতে হবে। আর যেসব বন্ধুরা পটল খেতে একদমই পছন্দ করে না, তারা আমার মতো করে এই পটেটোটা বানিয়ে দেখবেন, অনেক বেশি খেতে ভালো লাগবে। বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে।
আর দেখুন পটলটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। আবার বীজগুলো যে পটলের আছে ওগুলো বের করে নেব। এই বীজগুলো বের করলে কিন্তু খেতে ভালো লাগবে, আর মুখে পড়লে কিন্তু বিচিটা ভালো লাগবে না, তাই বের করে নিতে হবে। আর দেখুন এভাবে করে আমি বের করে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো সবগুলো পটল আমি একইভাবে করে কেটে নেব। তো সবগুলো পটল আমি কেটে নিয়েছি ডিজাইন করে। তো বন্ধুরা কয়েকটা পটল কিন্তু আমার পাকা বের হয়েছে, তবে কিন্তু পুরাপুরি কিন্তু টাইট পাকা আছে, খুব পুরাপুরি পাকা নেই। আর টাইট পাকাগুলো নিতে হবে যদি থাকে তো। এবার আমি পটলগুলোকে মশলা একটা মাখিয়ে নিব। তো সামান্য একটুখানি লবণ আর হাফ চামচের মতো নিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। আর নিয়েছি ম্যাগি মশলা, একটুখানি দেব, দিতে গেলে বেশ একটা চটপটা স্বাদ লাগবে, খেতে ভালো লাগবে। এবার আমি পটলগুলোকে মাখিয়ে নিব মশলাটা ভালো করে। সবগুলো পটলের মধ্যে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এক বাটি নিয়েছি আমি বেসন, হাফ বাটি নিয়েছি চালের গুঁড়ো। হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে নিতে পারেন। হাফ চামচ দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। যেহেতু আমি পটলে লবণ দিয়েছি তাই স্বাদ মতন এখানে লবণটা দিতে হবে। হাফ চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে এখানে কিন্তু চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। আর এক চামচ দিয়ে দিব আমি ম্যাগি মশলার গুঁড়ো। হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন। সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। সবগুলো আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা করে পটল কোট করে নেব, আর ভালো করে কিন্তু শুকনোতে কোট করে নিতে হবে। আর দেখুন এখন তাকে কত সুন্দর লাগছে দেখতে potato গুলো। আর এভাবে করে আমি সমস্তগুলোই কোট করে নেব। তো সবগুলো আমি পটলগুলোকে কোট করে নিয়েছি। ভাজার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটা একদম মিডিয়াম করে গরম করে নিয়েছি। এখন আমি ভেজে নেব তেলের মধ্যে। তো এখন আমি একে একে করে তেলের মধ্যে ছেড়ে দেব।
তো potato গুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব, তাহলে খেতে বেশ মুচমুচে লাগবে উপরটা, আর ভিতরটা কিন্তু পটলের একটা দারুণ ফ্লেভার লাগবে। এবার আমি উল্টে পাল্টিয়ে দিব, আর এক পিঠটা হয়ে গেলেই তবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এভাবে করে নিত্য নতুন পটলের রেসিপি করে বাড়িতে খাওয়াবেন, বাড়ির লোক কিন্তু অনেকটাই খুশি হয়ে যাবে। মিডিয়াম আঁচে করে লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। এভাবে করে আমি সবগুলো ভেজে নেব। এগুলোকে আমি নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। সবগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে লাগছে, আর কতটা লোভনীয় হয়েছে। একদম উপরটা মুচমুচে আর ভিতরটা একদম সফট, দারুণ হয়েছে কিন্তু দেখতে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। বাড়িতে তৈরি করে না খেলে কিছুই বিশ্বাস করতে পারবেন না। আর ডাল ভাতের সঙ্গে তো বন্ধুরা জমিয়ে এটা খেতে পারবেন। আর এরকম যদি পটলের potato থাকে বন্ধুরা, তার সঙ্গে চাটনি, তাহলে কোনো কথাই নেই, পুরো জমিয়ে যাবে। আর দেখলেন তো কত ঝটপট বানানো হয়ে যায়। হাতের কাছে যদি পটল থাকে বন্ধুরা, তাহলে এই পটাটোটা খুব সহজভাবে 5 মিনিটে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর বাড়ির ছোট থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তো খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। দুর্দান্ত লাগছে বন্ধুরা খেতে, অসাধারণ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে, বলার কিছুই নেই। বাড়িতে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দুর্দান্ত হয়েছে বন্ধুরা খেতে, দারুণ লাগছে। 4-5টা খেয়ে নেবেন কিন্তু তাও মন ভরবে না, এত সুন্দর হয়েছে খেতে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।